হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি আম পান্না। এটা খেতে ঠিক যতটা সুস্বাদু আর আমাদের শরীরের জন্য ততটাই উপকারী। তার জন্য আমি নিয়েছি এরকম বড় সাইজের কাঁচা আম। আমি এখানে ছটা আম নিয়েছি। প্রথমেই এই আমের বোঁটাগুলোকে বাদ দিয়ে দেব। প্রত্যেকটা আমেরই মুখগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপর এটাকে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিন। ঠান্ডা হয়ে যাওয়ার পর এর খোসাটা ভালোভাবে ছাড়িয়ে একটা চামচের সাহায্যে আমের পাল্পটাকে আলাদা করে নিতে হবে। নিয়েছি একটা মিক্সচার জার, এটাকে ট্রান্সফার করে নেব। দিচ্ছি একটু আদা, আদাটাকে অবশ্যই কুচিয়ে দেবেন, আর একটা কাঁচা লঙ্কা। দেব স্বাদ মতো নুন, এক চা চামচ বিট নুন, হাফ চা চামচ দিচ্ছি চাট মশলা আর এক টেবিল চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে, মৌরি, ধনে আর শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়িয়ে নেওয়া আছে। এটাকে পেস্ট করে নিতে হবে। দেখুন আমের মিশ্রণটা ঠিক এরকম ঘন তৈরি হবে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দেবেন, আর চিনিটা ভিজে যায় ততটুকুই দেব জল। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন চিনিটা গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো লেবুর রস। আবারও মিক্স করে নেব। এবার আমের মিশ্রণটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। এটা মিশে গেলে আরও দু তিন মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা একদম অফ করে নিন। এই মুহূর্তে আপনারা এটাকে স্টোর করতে পারেন। সেক্ষেত্রে একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভালোভাবে আটকে রেখে দেবেন। দু থেকে তিন সপ্তাহ আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। যখনই খেতে ইচ্ছা করবে এভাবে সার্ভ করে নিন। গ্লাসের ওপর দিকে আমি একটু লেবুর রস লাগিয়ে নিলাম আর নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে গার্নিশ করে নিচ্ছি।
এরপর তিন চার চামচ আমের পাল্প এর মধ্যে দিয়ে দেবো একদম ফ্রিজের ঠান্ডা জল। খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আম পান্না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।